হেফাজতে ইসলামের গতকালের সমাবেশ নিয়ে, এর উদ্দেশ্য বিধেয় নিয়ে আলোচনা চলছে সর্বত্র। তবে যে যাই বলুন না কেন, আগামী দিনের রাজনীতি, নির্বাচন যদি হয়, সেই নির্বাচনী রাজনীতি মাথায় রেখে, অর্থাৎ ভোটের বা জোটের রাজনীতিতে নিজেদের সম্ভাব্য অবস্থান, আকার, আয়োজন জানান দিতেই যে হেফাজতে ইসলাম এমন সমাবেশের আয়োজন করেছে, তা সবার আলোচনায় কম বেশি ঠাঁই পাচ্ছে। আর হেফাজতে ইসলামের সভা মানেই তো গরম গরম বক্তৃতা, সাথে বোনাস হুমকি ধামকি। সেই হেফাজতের সমাবেশে এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ অংশ নিয়েছিলেন, গরম বক্তৃতাও করেছেন। এ পর্যন্ত সব ঠিকই ছিল। সমস্যা হলো হেফাজতের সমাবেশে হাসনাতের উপস্থিতি, নারী সংস্কার কমিশন প্রসঙ্গে তার বক্তব্য নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। কি এমন বলেছেন হাসনাত আব্দুল্লাহ? হেফাজতে ইসলাম নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে যেসব কনসার্ন উত্থাপন করেছে, সেগুলোকে অতি সত্বর অ্যাড্রেস করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আব্দুল্লাহ। তো এই কনসার্নটা কি? হেফাজত তো বলেছে নারী সংস্কার কমিশন বাতিল করতে হবে। হাসনাত কি তাহলে হেফাজতের এই দাবি এন্ডোর্স করলেন? এখন প্রশ্ন হতে পারে, এটা কি তার ব্যক্তিগত মন্তব্য বা অবস্থান, নাকি জাতীয় নাগরিক পার্টিরও অবস্থান? কারণ তিনি এই দলের একজন গুরুত্বপূর্ণ নেতা। গতকাল থেকেই আলোচনা শুনছি নারী সংস্কার ইস্যুতে হাসনাতের বক্তব্য নারী বিদ্বেষী অবস্থান কিনা। কেউ বলছেন নারী বিদ্বেষী, কেউ বলছেন নারী বিদ্বেষী নন। কেউ কেউ এমন প্রশ্নও তুলছেন, এনসিপি কি তাহলে ইসলামিক দল বা সংগঠনগুলোর সাথে ঐক্য করলো বা ঐক্য করার কথা ভাবছে? যদিও গতকালই হাসনাত আব্দুল্লাহ একটি গণমাধ্যমে তার অবস্থান পরিষ্কার করার চেষ্টা করেছেন। তিনি বলেছেন তার বক্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। তিনি জানিয়েছেন যে সংস্কারগুলো নিয়ে হেফাজতে ইসলাম উদ্বেগ জানিয়েছে, সেগুলোর বিষয়ে তিনি আলোচনা করতে বলেছেন মাত্র। ইসলামিক মূল্যবোধ বিরোধী সংস্কার কমিশন বাদ দিতে হবে, যেটি হেফাজত দাবি করছে, এমনটা তিনি বলেননি বলে দাবি করেছেন। প্রশ্ন আরও আছে, দল হিসেবে এনসিপিকে নাকি দাওয়াতই করেনি হেফাজতে ইসলাম, কেবল ব্যক্তি হাসনাতকে দাওয়াত করা হয়েছে। এটা আমার কথা নয়, এটা এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিবের কথা। তিনি বিবিসিকে বলেছেন, হেফাজতে ইসলামের এই সমাবেশে দল হিসেবে এনসিপিকে আহ্বান করা হয়নি। কিন্তু হাসনাত আব্দুল্লাহ কিন্তু জানিয়েছেন, এনসিপির প্রতিনিধি হিসেবে তিনি হেফাজতের কর্মসূচিতে অংশ নিয়েছেন। তাই এসব প্রশ্নেরও সুরাহা হওয়া উচিত, কারণ এর সঙ্গে অনেক কিছুর যোগসূত্র রয়েছে বা থাকতে পারে। সংকট আরো আছে। হাসনাতের বক্তব্য যদি এনসিপিরও বক্তব্য হয় বা এনসিপির অবস্থান তাই হয়, তাহলে সরকারের অবস্থান কি? এনসিপি যেহেতু সরকারের প্রশ্রয়ে, অন্তর্বর্তী সরকারের প্রশ্রয়ে পৃষ্ঠপোষকতায় সৃষ্ট এবং পরিপুষ্ট দল বলেই অনেকে মনে করেন, তার মানে এনসিপির বক্তব্যই সরকারের বক্তব্য, এমন ধারণা বদ্ধমূল হলে মানুষের মনে খুব কি ভুল হবে? এছাড়াও লোকজন যে বলাবলি করছে এনসিপি আগামীতে কার সাথে জোট করবে, কার সাথে রাজনৈতিক অংশীদারিত্ব করবে, তা স্পষ্ট করছে, তাদের মতাদর্শিক রাজনৈতিক আহ্বান জানান দিচ্ছে। এটাই বা কতটা সত্য? সত্যমিতা যাই হোক, এখানেও কিছু সংকট আছে। কি সেটা চলুন আলোচনা করি। সমাবেশে হেফাজত নেতা মামুনুল হক স্পষ্ট করে বলেছেন, নারী সংস্কার কমিশন ইসলাম বিরোধী, তাই তারা কমিশনটাই বাতিল চান। আবার দেখলাম আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানও নারী বিষয়ক সংস্কার কমিশনের মতো অপ্রয়োজনীয় সব কমিশন বাতিলের আহ্বান জানিয়েছেন। এর মানে কি অপ্রয়োজনীয় সংস্কার কমিশন তাহলে আছে? দেখা যাক এখন সরকার প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূস কি পদক্ষেপ নেন। মাহমুদুর রহমানের প্রায় কাছাকাছি মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। তিনি হাসনাত আবদুল্লাহদের সহযোদ্ধা ছিলেন, আমরা সবাই জানি, হয়তো এখনো আছেন, যদিও উমামা এনসিপিতে যোগ দেননি। নিজের ফেসবুক পেজে উমামা ফাতেমা লিখেছেন, নারী সংস্কার কমিশনের রিপোর্ট বাতিল হলে, যেহেতু এটি বাতিলের দাবি করেছে হেফাজত, বাকি সব সংস্কার কমিশনের রিপোর্টও বাতিলযোগ্য। অনেক বড় কিন্তু দাবি। জুলাইয়ের পর মেয়েদের সাইডে বসিয়ে দিয়ে রাজনৈতিক পাড়ায় নারী অধিকার নিয়ে সালিশ বসানোকে নাটক হিসেবে দেখছেন উমামা ফাতেমা। তিনি বলেছেন, নারীরা কোনো ব্যবহারের বস্তু না যে আপনার গদি সিকিউর করে রান্নাঘরে ফিরে যাবে। দর্শক, কার গদির কথা বললেন উমামা ফাতেমা? প্রশ্নটা আপনাদের কাছেই থাকলো।
উমামা ফাতেমা বলেছেন, সভা সমাবেশের গলাবাজি, চোখ রাঙানি দেখে বোঝা যায় এখানে বিরোধের পরিবর্তে নারী বিদ্বেষটাই বেশি। হেফাজতের সমাবেশে জুলাইয়ের নারীদের গালিগালাজের নিন্দা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব রিফাত রশিদ। তিনি জুলাইয়ের ফ্রন্টলাইনার নারীদের নিয়ে করা মন্তব্য হেফাজতে ইসলামের দলীয় বক্তব্য কিনা তাও পরিষ্কার করার আহ্বান জানিয়েছেন। হেফাজতের বিশাল সমাবেশের ফোকাস কি তাহলে শেষ পর্যন্ত হেফাজতের দাবি, হাসনাতের বক্তব্য, এনসিপির অবস্থান, উমামা ফাতেমার মন্তব্য, রিফাত রশিদের আহ্বান এবং সাংবাদিক মাহমুদুর রহমানের পরামর্শমূলক দাবিতেই ঘুরপাক খেতে থাকবে, নাকি নারী নেত্রীরা যেসব কথা বলছেন, দাবি জানাচ্ছেন, সেদিকেও কেউ নজর দেবেন? দর্শক, সবশেষ খবর হলো, নারী বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশের কিছু বিষয় পর্যালোচনার জন্য বিশেষজ্ঞ কমিটি গঠনের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। একই সঙ্গে রিট নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নারী সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন না করার নির্দেশনাও চাওয়া হয়েছে। এখন এ পর্যন্তই, সবাই ভালো থাকুন।